সম্মানিত ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিকাস্ট ওয়াল দিয়ে তৈরি ৫ রুম, ২ বাথরুম, একটি কিচেন রুম ও বারান্দা। এই বাড়িটি টাঙ্গাইলের সখীপুরে সাবেক পুলিশ সদস্য সম্মানিত কাস্টমার আব্দুর রউফ ভাইয়ের বাড়ি। আমরা ভিডিওর মাঝখানে ওনার মুখ থেকে প্রিকাস্ট ওয়ালের বাড়ি সম্পর্কে দু একটি কথা শুনব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি মোটামুটি ধারণা পাবেন। আপনারা বাড়িটির ভেতর পাশটি দেখতে পাচ্ছেন। এই যে বাড়িটির সবেমাত্র চুনকাম, দরজা জানলা লাগানো কাম শেষ হয়েছে। এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের রুমের ভেতরে হালকা আস্তর করা হয়েছে এবং হালকা আস্তর করার পরেই চুনকামের কাজ শেষ হয়েছে। আসলে প্রিকাস্ট ওয়াল দিয়ে তৈরি বাড়ি আপনারা যখন আস্তর করবেন, আস্তর করার পরে আসলে সেটি আর কোনো রকম বোঝার উপায় থাকে না যে আসলে এটি কিসের তৈরি, ইটের তৈরি নাকি প্রিকাস্ট ওয়ালের তৈরি। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, প্লান শিটের দরজা লাগানো হয়েছে। প্রতিটি রুমে একটি করে জানালা দেওয়া হয়েছে। জানলাগুলোর মাপ হলো 4 বাই 4। এই ঘরের উচ্চতা হলো মেঝে থেকে 10 ফিট। আমরা ঘুরে ঘুরে প্রতিটি রুম দেখানোর চেষ্টা করব। এই যে এটি একটি কিচেন রুম। কিচেন রুমটি আপনার অনেক সুন্দর। এই যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটি রুমের মাপ একরকম 2.75 ফিট বাই 2.75 ফিট করে। এই যে বাড়িটির আপনারা সামনের সাইডটি দেখতে পাচ্ছেন। এই যে সামনের সাইডের বারান্দা, বারান্দার উচ্চতা হলো 8 ফিট। এই যে বাড়িটি আসলে আপনারা ভিডিওতে যে ধরনের দেখতে পাচ্ছেন, বাস্তবে তার চেয়ে অনেক সুন্দর। আপনারা সারা বাংলাদেশে এই প্রিকাস্ট ওয়াল দিয়ে এই ধরনের বাড়ি নির্মাণ করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা নিঃসন্দেহে প্রিকাস্ট ওয়াল দিয়ে বাড়ি এবং বাউন্ডারি নির্মাণ করতে পারেন। এটি কাটা পাথর দিয়ে তৈরি করা, 100% সলিড কংক্রিট। আমরা এখন সম্মানিত কাস্টমারের কাছ থেকে দু একটি কথা শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
যাই হোক, আমরা আপনার মুখ থেকে দুই একটি কথা শুনবো। এই প্রিকাস্ট ওয়াল দিয়ে যে আপনি বাড়িটা করলেন, এই মডার্ন ওয়াল কনস্ট্রাকশন আপনাকে যে এই প্রিকাস্ট ওয়াল দিয়ে বাড়িটি করে দিল, আপনাকে আসলে কেমন লেগেছে বা আপনার কাছে কেমন মনে হয়েছে?
এটা ভালোই হয়েছে, কারণ হইলো সময় অল্প নিছে। তারপরে এটা তো ইটের চাইতে আর একটু পাথরের ইয়া, তো এটা ইয়ার পর বেশি হবে আর তাপমাত্রাটাও কম হবে, যেহেতু ভিতরে নেট আছে। ওটা ইটের চেয়ে খুব ভালো হয়েছে আর কি।
শক্তিশালী কেমন মনে হয়েছে আপনার কাছে?
শক্তিশালী ভালো হয়েছে।
সাশ্রয়ী কি মনে হয়েছে আপনার কাছে?
সাশ্রয় হয়েছে, অনেক টাকা সাশ্রয় হয়েছে।
আপনার কয় রুম আছে মোটে?
5 রুম।
5 রুম। 5 রুম, দুই
কিচেন আছে, দুইটা বাথরুম আছে।
আচ্ছা, আপনার এই 5 রুম, দুইটা কিচেন আর বাথরুম।
দুইটা।
কয়দিন সময় লেগেছিল?
এটা 1200।
যাই হোক, আপনি এই বাড়িটা করার পরে আপনি সন্তুষ্ট তো? ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজান শুরু হওয়ার কারণে সাক্ষাৎকারটি সংক্ষিপ্তভাবে শেষ করতে হয়েছে। এই যে আপনারা বাড়িটির এখন বাহির সাইডটি দেখতে পাচ্ছেন, বাহির সাইডটিতে আসলে ইটের ডিজাইন করে দেওয়া হয়েছে। এই ইট ডিজাইনগুলো দেওয়ার ফলে আপনাকে আর প্লাস্টার করতে হবে না, আপনি শুধুমাত্র ঘষে রং করে নেবেন এবং এই কলামগুলো একটু করে আস্তর করে নিতে হবে যাতে সৌন্দর্যটা বৃদ্ধি পায়। এবং আপনারা যে জয়েন্টগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো রং করার পরে কোনো জয়েন্ট বোঝানো সম্ভব হবে না। রং করার পরে ইট ডিজাইন সুন্দরভাবে ফুটে উঠবে। এই যে নিচে যে ইটের গাঁথুনিটা দেখতে পাচ্ছেন, সেটা এখনও প্লাস্টার করা বাকি আছে। এটি প্লাস্টার করলে আরও সৌন্দর্য ফুটে উঠবে। এই বাড়িটি মূলত ৫ রুমের একটি এল প্যাটার্ন বাড়ি। এই বাড়িটি করতে আমাদের সময় লেগেছে সর্বোচ্চ ১৪ দিনের মতো। প্রিকাস্ট ওয়ালের বাড়ির বিশেষ সুবিধা হলো স্বল্প সময়ে স্বল্প খরচে নির্মাণ করা যায় এবং এটি শক্তিশালী ও মজবুত হয়। এই যে বাড়িটির ড্রয়িং বা নকশা দেখতে পাচ্ছেন, এল প্যাটার্নের ৫ রুম বিশিষ্ট একটি বাড়ির ড্রয়িং। এই যে একটি কিচেন রুম আছে, দুই পাশে দুইটি বাথরুম আছে এবং মাঝখানে বারান্দা আছে। প্রতিটি রুমের মাপ ২.৭৫ ফিট বাই ২.৭৫ ফিট, উচ্চতা মেঝে থেকে ১০ ফিট। বাড়িটির চতুর্দিকে দেখার পর আশা রাখি মোটামুটি আপনারা ধারণা পেয়েছেন। আপনারা সমগ্র বাংলাদেশে এই ধরনের বাড়ি নির্মাণ করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিস অথবা কারখানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।